বন্ধুরা, স্টক মার্কেট থেকে যদি আপনি বড় ওয়েলথ ক্রিয়েশন করতে চান তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যখন মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে থাকবে, হিউজ পরিমাণে ডিসকাউন্টে চলে এসছে, সেই মুহূর্তে একটু রিস্কি কোম্পানি হয় টার্ন অ্যারাউন্ড কোম্পানি, তা নাহলে মাইক্রো ক্যাপ অথবা একদম লোয়ার লেভেল স্মল ক্যাপ কোম্পানিগুলোতে যখন মার্কেট রিকভারি হয় তখন শার্প র্যালি নিয়ে নেয় এবং বড় বড় প্রফিট সেখান থেকে জিরো রিস্কের সাথে গেইন করা যেতে পারে। এবং অলরেডি যদি আমি আজকের মার্কেট কন্ডিশন দেখি তাহলে মার্কেট তার টপের থেকে অলমোস্ট ধরতে পারেন 11 থেকে 12% কারেকশন হয়ে রয়েছে। এখান থেকে ফার্দার মার্কেটকে যদি আপনি 5% ডিসকাউন্টে পান তাহলে অবশ্যই ছোট ছোট কোম্পানিগুলো যেগুলো শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের কারণে কোম্পানির বিজনেস মডেলে কোনো প্রবলেম নেই, শুধু মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য একটা বাম্পার কারেকশন হয়ে রয়েছে, সেই কোম্পানিগুলোকে যদি আপনি ধীরে ধীরে এক্সপোজার তৈরি করতে পারেন, যের জন্য আজকের থেকেই আপনাকে ওয়াচ লিস্ট তৈরি করতে হবে। কারণ মার্কেট যখন নিচে চলে যাবে, যদি আপনি মনে করছেন তখন আপনি ভেবে তারপরে ইনভেস্টমেন্ট করবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি হয়তো আপনার দ্বারা ভুল সিলেকশন হয়ে যেতে পারে। 2 মাস পরে গিয়ে দেখবেন আপনার কাছে হয়তো তার থেকেও ভালো কোম্পানি ছিল, কিন্তু যেহেতু সেই মুহূর্তে আপনার কাছে ওয়াচ লিস্ট রেডি ছিল না, সে কারণে হয়তো আপনার সঠিক কোম্পানিতে এক্সপোজার নেওয়া হয়নি। যে কারণে আজকের ভিডিওতে আপনার সাথে এরকম টোটাল 4টে সুপার গ্রেট মাল্টিব্যাগার পোটেনশিয়াল রয়েছে এরকম মাইক্রো ক্যাপ কোম্পানি ডিসকাস করব। যেই 4টে কোম্পানিতে যদি আপনি নেগেটিভ সেন্টিমেন্টে ভরে ভরে ইনভেস্ট করতে পারেন সঠিক অ্যালোকেশন মেনটেন করে, তাহলে অবশ্যই লং টার্মে প্রত্যেকটা কোম্পানি এখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। যার মধ্যে দুটো কোম্পানি HNI portfolio থেকে বের করা, মানে ইন্ডিয়ার সাকসেসফুল সফল ইনভেস্টরগুলো এই কোম্পানিতে কন্টিনিউয়াসলি তারা তাদের স্টেককেও ইনক্রিজ করছে। শুধু সময়ের অপেক্ষা, সঠিক ডিসকাউন্ট প্রাইসে পেলে প্রত্যেকটা কোম্পানিতে দাবিয়ে ইনভেস্ট করবেন। এখান থেকে মার্কেট 3, 4, 5% ডাউনে গেলেই প্রত্যেকটা কোম্পানিতে বিশাল বড় অপরচুনিটি ক্রিয়েট হতে পারে। যদিও আজকের দিনেও কোম্পানিগুলোতে এন্ট্রি নেওয়া যায়, তবে আমি সাজেস্ট করবো ওয়াচ লিস্টে অ্যাড করে রাখুন। মার্কেট একটু নেগেটিভে যাক আর একটু প্যানিক সেলিং হোক, তাহলে এই কোম্পানিগুলোকে আপনি আরো বেশি ডিসকাউন্টে পাবেন, যে কারণে রিকভারির সময় আপনি আরো বেশি বড় বড় প্রফিট জেনারেট করতে পারবেন। যদিও এই প্রত্যেকটা কোম্পানির ফান্ডামেন্টাল সুপার গ্রেট রয়েছে, লং টার্ম বিজনেস মডেল অনুযায়ী প্রত্যেকটা কোম্পানিতে ফিউচার গ্রোথ পোটেনশিয়াল রয়েছে এবং ভ্যালুয়েশনের দিক থেকেও কোনো কোম্পানি হায়ার ভ্যালুয়েশন অন্ততপক্ষে নয় এবং প্রত্যেকটারই মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না, শুধু এডুকেশনাল পারপাস। কেন কোম্পানিগুলো আমি পছন্দ করেছি, এর মধ্যে হয়তো কয়েকটা কোম্পানি আমার পোর্টফোলিওতেও থাকতে পারে, যেখানে সবার প্রথমে মাথায় রাখবেন কোনো ধরনের রিকমেন্ডেশন কিন্তু এই ভিডিওতে থাকছে না। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরো ভিডিওটি দেখে যদি ভালো হয়, ভালো লাগে মনে হচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না যদি আমাকে মোটিভেট করতে চাইছেন। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানির লিস্টে মিস্টার বিজয় কেডিয়া, যাকে আমি গুরুদেব হিসেবে মানি, তার কাছ থেকে প্রচুর কিছু আমি শিখেছি এবং তার পোর্টফোলিও থেকে প্রচুর মাল্টিব্যাগার স্টক সিলেকশন করে আমি মাল্টিফোল্ড রিটার্নও জেনারেট করেছি। সবার প্রথম লিস্টে বিজয় কেডিয়ার পোর্টফোলিও স্টক ভাইভাব গ্লোবাল। কোম্পানি তার টপের থেকে, যেহেতু গ্লোবাল মার্কেটে কোম্পানি মেন এক্সপোজার রাখে, বিজনেসের 65%-এর বেশি এক্সপোজার, কোম্পানি ইউএস, ইউকে এবং জার্মানি মার্কেট থেকে জেনারেট করছে এবং টোটাল গ্লোবাল মার্কেটে একটু নেগেটিভ সেন্টিমেন্টের জন্য শেয়ার এখনো অ্যাপ্রিসিয়েট করতে পারেনি। কোম্পানির এক বছরের টপ ছিল 543 টাকা, সেখান থেকে 280 টাকাতে কোম্পানি আপনি পেয়ে যাচ্ছেন। এবং যদি আমি কোম্পানিটাকে টপের থেকে দেখি, কোম্পানির 5 বছরে যদি আমি হাই ওপেন করি তাহলে একতরফা র্যালি নিচ্ছিল 2021-এ কোম্পানি 900 টাকা হাই থেকে বর্তমানে কন্টিনিউয়াসলি 70% মতন ডিসকাউন্টে এসে 289 টাকাতে ট্রেড করছে। কিন্তু আপনাদের কনফিডেন্স দেওয়ার জন্য সবার প্রথমে যদি আমি এখানে বিজয় কেডিয়ার পোর্টফোলিওতে যাই, শেয়ার হোল্ডিং প্যাটার্নে পাবলিকের পাশে প্লাসে টাচ করলাম, বিজয় কেডিয়াতে যদি আমি যাই তাহলে এই কোম্পানিটাকে উনি কন্টিনিউয়াসলি 2021 থেকে এক্সপোজার মেনটেন করছে, বরঞ্চ ধীরে ধীরে তার এক্সপোজার ইনক্রিজ হয়েছে। একসময় আশিস কাচুলিয়া এই কোম্পানিটাকে 2 বছর হোল্ড করেছিল, এখন জানি না তিনি এক্সিট করেছেন নাকি 1%-এর কমে নিয়েছেন। তবে কোম্পানি সুপার গ্রেট, আপনার কনফিডেন্স পাবেন। যদি আমি কোম্পানির সবার প্রথমে ফিউচারে কেন কোম্পানি গ্রোথ করবে তার কয়েকটা পয়েন্টস দেখাই। কোম্পানির ব্যালেন্স শিটে কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউয়াসলি 2021 থেকে গ্রোথ হচ্ছে। 2021-এ কোম্পানির 163 কোটি ফিক্সড অ্যাসেট ছিল, যেটাকে কন্টিনিউ ইনক্রিজ করে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট ফিক্সড অ্যাসেটে কোম্পানি বসে আছে এবং কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে। তার মানে কি, কোম্পানি আজকের দিনে তো স্লো ডাউন রয়েছে, কিন্তু এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে কোম্পানি ফিউচারের জন্য রেডি হচ্ছে, যাতে ফিউচারে কোম্পানি বড় প্রফিট গেইন করতে পারে। যখন মার্কেটের ডিমান্ড আসবে সেই ডিমান্ডকে কোম্পানি ক্যাপচার করতে সক্ষম হবে। ডেফিনেটলি কোম্পানির বিজনেস মডেলে পজিটিভ সাইন আছে। যদি আমি কোম্পানির স্টক প্রাইস রিটার্ন হিসেবে দেখি, 3 বছরের নেগেটিভ সিএজিআর রিটার্ন রয়েছে 21%, এক বছরে 29% নেগেটিভ রিটার্ন রয়েছে। অবশ্যই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে অ্যাড করে রাখুন, চাইলে এখান থেকেও ইনভেস্ট করা যায়। যদি আমি কোম্পানির টপ লাইন দেখি তাহলে কন্টিনিউয়াস 2021 থেকে টপ লাইনে গ্রোথ হচ্ছে, কোনো ডি গ্রোথ কোম্পানিতে নেই। শুধুমাত্র যেহেতু কোম্পানি হাই এন্ড প্রোডাক্ট তৈরি করছে, লাক্সারি প্রোডাক্টের উপর ফোকাস করে এবং মাথায় রাখবেন যে কোম্পানি ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচারিং করে, জয়পুরে ম্যানুফ্যাকচারিং করে এবং কোম্পানি লো কস্টে কিনে সেটাকে গ্লোবাল মার্কেটে, ইউএস মার্কেটে বিক্রি করছে, জার্মান মার্কেটে বিক্রি করছে এবং ইউকেতে বিক্রি করছে। এবং যেহেতু হাই এন্ড প্রোডাক্ট, লাক্সারি প্রোডাক্টের উপর ফোকাস করে, সে কারণে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনটা শুধু ডাউনে এসছে, মানে কোম্পানির এখন কস্ট শুধু কাটিং করতে হচ্ছে এবং ফিউচারে যখন কোম্পানির প্রফিট মার্জিন বেড়ে যাবে তখন আবার কোম্পানির প্রফিট আসবে। যেহেতু কোম্পানিতে এখানে নেট প্রফিটে নেগেটিভ ইম্প্যাক্ট এসছে, কোম্পানির শেয়ারে মানে মার্কেট শেয়ার লুজ করছে না, যেটা পজিটিভ সাইন। তার মানে ফিউচারে কোম্পানির নেট প্রফিট বাড়বে, এ নিয়ে কোনো ডাউট নেই। আজকের দিনে যদি আমি কোম্পানির শেয়ারটিকে ধীরে ধীরে এক্সপোজার নিতে পারি, আমি মনে করি ফিউচারে কোম্পানি বেটার পারফরমেন্স করবে। কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও মাত্র 0.19, একদম নেগলিজিবল ডেটের সাথে কোম্পানি পাচ্ছেন। 11% রিটার্ন অন ইকুইটি ফিউচারে ইনক্রিজ হয়ে যাবে। কোম্পানির অপারেটিং প্রফিটে কোনো প্রবলেম নেই, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 14% রয়েছে। এবং কোম্পানির ভ্যালুয়েশন হিসাবে যদি আপনি দেখেন 37-এর পি রেশিও ডিমান্ড করছে, পিইজি নেগেটিভ হওয়ার পরেও 37-এর পি রেশিও। তার মানে মাথায় রাখবেন কোম্পানির প্রফিটের এখন যে গ্রোথটা সেটা স্লো ডাউন হচ্ছে, তারপরেও 37-এর পি রেশিও। তাহলে ভবিষ্যতে যখন কোম্পানির প্রফিট বাড়বে তখন পি রেশিও রিডিউস হবে, যদিও আজকের দিনেও কোম্পানি তার ইন্ডাস্ট্রির পি থেকেও সস্তা রয়েছে। ফার্স্ট লিস্টে আমি রেখেছি ভাইভাব গ্লোবাল। অবশ্যই টোটাল ইকুইটি ক্যাপিটালের 4 থেকে 5% এক্সপোজার এই কোম্পানিতে নেওয়া যায়। ফ্রেশ এন্ট্রিও নেওয়া যেতে পারে, তবে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিতে আমার ফেভারিট কোম্পানি জানা স্মল ফিনান্স ব্যাংক। মাত্র 5-এর পি রেশিওতে কোম্পানি আপনি পেয়ে যাচ্ছেন। যে কোম্পানি তার টপের থেকে 60% মতন ডিসকাউন্টে রয়েছে, 761 কোম্পানির 52 হাই আছে এবং অল টাইম হাই কিন্তু আরও হাই আছে। সেখান থেকে কোম্পানি 380 টাকা প্রাইসে ট্রেড করছে। রিটার্ন অন ইকুইটি হিসেবে কোম্পানি ইন্ডাস্ট্রির সব থেকে highest 26% return on equity generate করে এবং কোম্পানির পিই রেশিওর এগেনস্টে কোম্পানির পিইজি রেশিও বলছে যে না কোম্পানির ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে। 5-এর থেকেও কম পিইতে আপনি 26-এ রিটার্ন অন ইকুইটি কোম্পানি পাচ্ছেন। অবশ্যই কোম্পানিটাকে ক্যাপচার করা উচিত বলে আমি মনে করছি। এবং যেহেতু banking company, price to book value important, সেক্ষেত্রে মাত্র 1.1 time price to book ভ্যালুতে কোম্পানি আপনি পাচ্ছেন। যদি আমি কোয়ার্টারলি রেজাল্টে আসি, কোম্পানির টপ লাইন 587 কোটি, সেখান থেকে ধরতে পারেন 979, সেখান থেকে 1166 হাইয়েস্ট লেভেল রয়েছে। কোম্পানির বটম লাইন সামান্য নেগেটিভ ইম্প্যাক্ট এসছে। যদি আমি কোম্পানির নেট এনপিএতে আসি, তাহলে কোম্পানি তার নেট এনপিএ যেটা 2 বছর আগেও 3.6% ছিল, কন্টিনিউয়াসলি রিডিউস করেছে, এখন একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। তবে মাঝখানে যেহেতু স্মল ফিনান্স ব্যাংকিং ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, সমস্ত কোম্পানিতে এনপিএ আবার একটা ছোটখাটো প্রেশার এসছে, যে কারণে এই কোম্পানিতে একটু বেড়েছে, যেটা টোটাল ইন্ডাস্ট্রির প্রবলেম, শুধু এই কোম্পানি নয়। ফিউচারে যখন গ্রোথ করবে তখন এই কোম্পানি বাম্পার লেভেল গ্রোথ করবে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লসে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি লাস্ট 5-6 বছরে কন্টিনিউ গ্রোথ করে দেখিয়েছে। বর্তমানে লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে আছে। বটম লাইনেও যদি আমি দেখি তাহলে কোম্পানির বটম লাইনে কোনো ইম্প্যাক্ট আসেনি, লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট পজিশনে রয়েছে। ফিউচারে কোম্পানি আবার বেটার পারফরমেন্স করবে। কোম্পানি যদি আমি 5 বছরের সিএজিআর গ্রোথ দেখি, 26% টপ লাইন গ্রোথ রয়েছে। কন্টিনিউয়াসলি কোম্পানি তার রিটার্ন অন ইকুইটিকে ইমপ্রুভ করছে। ব্যালেন্স শিটে কোম্পানি তার রিজার্ভকে কন্টিনিউ হিউজ পরিমাণে ইনক্রিজ করছে, যেটা কোম্পানির বুক ভ্যালুকে রিডিউস করছে, মানে প্রাইস টু বুককে রিডিউস করছে, বুক ভ্যালুকে ইনক্রিজ করছে। পজিটিভ সাইন। কোম্পানি নতুন ব্রাঞ্চেস ওপেন করছে কন্টিনিউয়াসলি, কারণ কোম্পানি এখানে তার ফিক্সড অ্যাসেটের উপর ফোকাস রাখছে, যেটা কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়লে বুঝতে পারবেন। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যেও যাই, তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে 58% রিটেল পার্টিসিপেশন ছিল, এখনও 58%ই রয়েছে। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে যেখানে 72,000 নাম্বার অফ শেয়ার হোল্ডার ছিল, সেখান থেকে রিডিউস হয়ে 51,000 এসছে। তার মানে স্ট্রং হ্যান্ড অ্যাক্টিভিটিস কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রোমোটার, এফআইআই, ডিআইআই তারা তাদের সমস্ত স্টেক ধরে আছে। এখানে ডিআইআই তাদের স্টেক বিক্রি করেনি, প্রোমোটারও তাদের স্টেক বিক্রি করেনি, এফআইআইও তাদের স্টেককে ধরে বসে আছে। সবকটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে আছে। এবং এই যে 58% স্টেক এখানে আপনি রিটেল পাবলিকের কাছে দেখছেন, তার মধ্যে 30-35% স্টেক তো এখানে স্ট্রং হ্যান্ডের কাছেই আছে। অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে এখানে মাত্র 20%-এরও কম স্টেক রয়েছে। অবশ্যই আপনারা যোগ করে দেখে নেবেন। গ্রেট কোম্পানি।
এবং বর্তমানে গ্রেট সিচুয়েশনে রয়েছে। মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ বলে ডিসকাউন্টে পাচ্ছেন, অবশ্যই এই কোম্পানির অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত। থার্ড কোম্পানিতে যদি আমি যাই, এই কোম্পানি আমার নিজের পোর্টফোলিওতে বড় অ্যালোকেশনে ফ্রেশ এন্ট্রি নিয়েছি, সোম ডিস্টিলারি। সোম ডিস্টিলারি কোম্পানিটা অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে অ্যালকোহল ম্যানুফ্যাকচারিং করছে এবং বিয়ার ইন্ডাস্ট্রিকে কোম্পানি মানে বিয়ার ম্যানুফ্যাকচারিং করে কোম্পানি 80%, অ্যাকচুয়ালি 96% রেভিনিউ জেনারেট করে। কোম্পানির মার্কেট ক্যাপ একদম ছোট রয়েছে, ওভারঅল ইন্ডাস্ট্রির আউটলুকও ভালো রয়েছে। শেয়ার প্রাইস তার টপের থেকে একটা ডিসকাউন্ট প্রাইসে রয়েছে, 149 হাই ছিল, যেখান থেকে 110 টাকাতে ট্রেড করছে। পি রেশিও মাত্র 22-এর ডিমান্ড করছে, যার এগেনস্টে কোম্পানির পিইজি রেশিও বলছে একদমই এখানে পি এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ পিইজি একদম সস্তা। ইন্ডাস্ট্রি 43-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে আমার কোম্পানি মাত্র 22-এর পি রেশিওতে ট্রেড করছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি দুটোই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লেভেলের, 18 থেকে 19% আরওসি এবং আরওই কোম্পানি জেনারেট করতে সক্ষম। এবং এই যে টোটাল রিটার্নগুলো কোম্পানি দেখাচ্ছে এটা একদমই নেগলিজিবল ডেটের সাথে, 0.21 কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও, তার মানে কোম্পানির 100 টাকার এগেনস্টে মাত্র 21 টাকা ঋণ নেওয়া রয়েছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, কোম্পানির টপ লাইনে বাম্পার গ্রোথ রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে কোম্পানির বটম লাইন এখানেও বাম্পার লেভেল গ্রোথ রয়েছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে গ্রোথ দেখাই, হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কন্টিনিউ গ্রোথ করে কোম্পানি লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে আছে। কোম্পানির যদি আমি নেট প্রফিটে আসি, এখানেও কন্টিনিউয়াসলি গ্রোথ করে কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইনও পোস্ট করে আছে। তো কোম্পানির ইপিএস কন্টিনিউয়াসলি গ্রোথ করছে এবং কোম্পানির পিইও সস্তা, তার মানে ডবল বেনিফিট কোম্পানি থেকে পাবেন, ইপিএস এর গ্রোথও পাবেন, পি এক্সপেনশনও পাবেন। এবং কোম্পানি যদিও 3 বছরে 90% সিএজিআর রিটার্ন প্রোভাইড করে বসে আছে, তারপরেও এই কোম্পানিটায় আপনি এক্সপোজার নিতে পারেন, কারণ ইন্ডাস্ট্রির আউটলুক ভালো রয়েছে, কোম্পানির ভ্যালুয়েশন ভালো রয়েছে, কোম্পানি সেই ইন্ডাস্ট্রির গ্রোথকে ক্যাপচার করতেও সক্ষম। কোম্পানির ব্যালেন্স শিটেও ফিক্সড অ্যাসেটেও কোম্পানি গ্রোথ করছে, কারণ কোম্পানি ফিউচারের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এবছরও কোম্পানি এক্সপেনশন প্ল্যান রয়েছে। লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট কোম্পানি এবছরে সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেস করে বসে আছে, সব থেকে হাইয়েস্ট রিজার্ভ এবং বরোয়িং ম্যানেজেবল পজিশনে আছে, বরোয়িং কমছে, পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, 64% এখানে রিটেল পাবলিকের স্টেক দেখতে পাচ্ছেন, প্রোমোটারের কাছে 35% ছিল, 35%ই আছে, কিন্তু প্রোমোটার এখানে ধীরে ধীরে তাদের স্টেককেও ইনক্রিজ করছে। ভালো করে দেখুন, 24% স্টেক থেকে প্রোমোটার স্টেক ইনক্রিজ করে 35% করেছে। যে কোনো কোম্পানির ভেতরে কি চলছে সেটা সম্পর্কে সব থেকে বেশি ওয়াকিবহল সেই কোম্পানির প্রোমোটার। প্রোমোটার কন্টিনিউয়াসলি স্টেককে ইনক্রিজ করছে, যেটা পজিটিভ সাইন। এবং রিটেলের মধ্যে যে 64% স্টেক দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে এইচএনআই রয়েছে যারা কন্টিনিউয়াসলি কোম্পানি থেকে এক্সপোজার ইনক্রিজ করছে। অবশ্যই গ্রেট পজিশনে কোম্পানি রয়েছে, লং টার্মের জন্য সুপার পজিশন, পি এক্সপেনশনও করবে, মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। ফোর্থ কোম্পানিতে যদি আমি আসি তাহলে এই কোম্পানিটাও একটা গ্রেট কোম্পানি, সহ্যাদ্রি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। যদি আমি কোম্পানির বিজনেস মডেলে আসি তাহলে কোম্পানি অ্যাকচুয়ালি কি বিজনেস করছে, এখানে রুফিং শিট কোম্পানি তৈরি করছে, রুফিং শিটের ফিউচার সুপার গ্রেট রয়েছে। তার সাথে কোম্পানি ফাইবার সিমেন্ট তৈরি করে, মানে যে সমস্ত ব্রিক্সগুলো দিয়ে বর্তমানে এখন ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমরা যে ইট ইউজ করছি সেই ইট কিন্তু এখন কোথাও ইউজ হয় না, ভবিষ্যতে ইন্ডিয়াতেও কিন্তু সে সমস্ত ব্রিক্সগুলো ইউজ হবে যেগুলো ফাইবার সিমেন্ট দিয়ে তৈরি করা হয়, সেগুলো কোম্পানি তৈরি করে। তাছাড়া কোম্পানি এখানে ফ্ল্যাট শিট তৈরি করছে এবং অ্যাসবেস্টসগুলো কোম্পানি তৈরি করছে। এবং মাথায় রাখবেন, আমরা যে দামি টাইলসগুলোর বদলে রাস্তাঘাটে আপনি যে কোনো ফুটপাথ দেখবেন সেখানে বর্তমানে একটু লো লেভেলের, মানে একদম স্মুদি টাইলসগুলো নয়, একটু শেড টাইপের যে সমস্ত টাইলসগুলো হয় রাস্তার সাইডে যে ফুটপাথের মধ্যে লাগানো থাকে, লাল, নীল, হলুদ, বিভিন্ন কালার ওয়াইজ একটু ডিজাইনার, সেগুলো কিন্তু কোম্পানি তৈরি করে। ফিউচার কিন্তু এই ইন্ডাস্ট্রি মাল্টিফোল্ড রিটার্ন দেবে। তো সহ্যাদ্রি ইন্ডাস্ট্রির বিজনেস মডেলও সুপার গ্রেট। মার্কেট ক্যাপ হিসেবে কোম্পানি মাত্র 345 কোটি মার্কেট ক্যাপে রয়েছে। তো ইন্ডাস্ট্রিও ভালো করবে এবং কোম্পানির ইন্ডাস্ট্রির মানে যেই গ্রোথটা করছে সেই গ্রোথ কোম্পানি যে জেনারেট করতে সক্ষম সেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বুঝতে পারবেন। যদি আমি কোম্পানির টপের থেকে ডিসকাউন্টে দেখি, 466 হাই বানিয়েছিল, যেখান থেকে ডিসকাউন্টে কোম্পানি 315-তে ট্রেড করছে। রিটার্ন রেশিও যদি আজকে খুব একটা ভালো নয়, কিন্তু কোম্পানি যদি আমি পি রেশিও দেখি তাহলে মাত্র 15-র পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। ইন্ডাস্ট্রি এখানে 48-এর পি রেশিও ডিমান্ড করে। ডেট টু ইকুইটি রেশিও একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। এবং যদি আমি কোম্পানির এখানে কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে আসি, 104 কোটি, 113 কোটি, 120 কোটি, 105 কোটি, অ্যাভারেজ ঠিকঠাক রয়েছে। এখানে রয়েছে 12 কোটি, সেখান থেকে 5 কোটি, 3 কোটি এবং 1 কোটি। শর্ট টার্মে কোম্পানির প্রফিটে ইম্প্যাক্ট এসছে, কিন্তু কোম্পানির এখানে আদার্স কোনো জায়গায় ইম্প্যাক্ট নেই, যেহেতু কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন আধা হয়েছে, সে কারণে কোম্পানির অ্যাকচুয়ালি নেট প্রফিটে ইম্প্যাক্ট এসেছে। টপ লাইনে কোনো ডিগ্রোথ হয়নি, তার মানে মার্কেট শেয়ার লুজ করেনি, যথেষ্ট পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির লাস্ট 4-5 বছর ধরে টপ লাইন দেখি, অ্যাভারেজ কন্টিনিউ গ্রোথ করছে, বর্তমানে সবথেকে হাইয়েস্ট পজিশনে রয়েছে। অপারেটিং প্রফিট মার্জিনে শর্ট টার্ম ইম্প্যাক্ট এসেছে, যে কারণে এখানে কোম্পানির বটম লাইনে ইম্প্যাক্ট রয়েছে। 62 কোটি থেকে কোম্পানির বটম লাইন 22 কোটিতে এসেছে। কিন্তু লং টার্মের জন্য এই যে শর্ট টার্ম ইম্প্যাক্টটা প্রফিটে এসছে, যে কারণে শেয়ার প্রাইসে আপনি কারেকশন পাচ্ছেন। 3 বছরের নেগেটিভ রিটার্নে রয়েছে, 1 বছরও নেগেটিভ রিটার্নে রয়েছে, কিন্তু কোম্পানির ফিউচার আউটলুক সুপার গ্রেট পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, তাহলে সবার প্রথমে যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেটে গ্রোথ দেখি, লাস্ট 5 বছর ধরে কন্টিনিউয়াসলি কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করছে এবং লাস্ট 5 বছর এখানে সিডব্লিউআইপিও দেখতে পাচ্ছেন, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট সিডব্লিউআইপি লাস্ট 5 বছরেই হয়েছে। তার মানে কোম্পানি ফিউচারের জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, লাস্ট 5টা কোয়ার্টারে রিটেলের কাছে 28% ছিল, এখনও 28%ই রয়েছে। প্রোমোটার 71% স্টেক ধরে বসে আছে। পাবলিকের মধ্যে যদি আমি ঢুকি, তাহলে পাবলিকের মধ্যে এখানে মুকুল আগরওয়ালের পোর্টফোলিওতে স্টকটি রয়েছে, একজন সাকসেসফুল ইনভেস্টর। লেটেস্ট কোয়ার্টারে হয়তো উনি এক্সিটও করতে পারে অথবা স্টেক রিডিউস করতে পারে, তা নাহলে হয়তো এটা এখানে আপডেট হয়নি, অনেক সময় আপডেটেও অনেক লেট হয়ে থাকে, কোনো অসুবিধা নেই। রিটেলের কাছে 28% ছিল, এখনও 28% আছে।
FII DII যেহেতু স্টেক এখানে বাড়েনি, তার মানে অ্যাকচুয়ালি এনার স্টেক এখনো রয়েছে, পজিটিভ সাইন। এই কোম্পানিগুলোকে যদি আপনি পোর্টফোলিওতে হোল্ড করতে পারেন, এই চারটে কোম্পানিতে আপনাকে ইকুয়াল অ্যালোকেশন দিতে হবে, তাহলে অবশ্যই আমি মনে করছি এর মধ্যে ম্যাক্সিমাম দুটো তিনটে কোম্পানিতে অবশ্যই মাল্টিফোল্ড রিটার্ন দিয়ে দিতে পারে এবং যদি লাক ভালো থাকে তাহলে চারটে কোম্পানি বেটার পারফরমেন্স করবে। যদিও শুধু লাকের উপর বেস করে আমি কোম্পানিগুলো সিলেকশন করিনি, প্রত্যেকটা কোম্পানি সিলেকশন করার সময় আমি তিনটে পয়েন্টস মাথায় রেখেছি। সবার প্রথমে কোম্পানির ইন্ডাস্ট্রির আউটলুক গ্রেট হতে হবে, যেটা প্রত্যেকটা কোম্পানির ইন্ডাস্ট্রি গ্রোয়িং অপরচুনিটি রয়েছে। তার সাথে কোম্পানিগুলো নিজের ফিক্সড অ্যাসেটেও যাতে গ্রোথ করছে, মানে অতীতে কোম্পানি গ্রোথ করেছে এবং ফিউচারেও যাতে কোম্পানির ইন্ডাস্ট্রির গ্রোথের সাথে কোম্পানি নিজের গ্রোথকেও যাতে মেনটেন করতে সক্ষম হয় সেটাও দেখেছি। তার সাথে কোম্পানির ভ্যালুয়েশন, মানে ফিউচারে যেন মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল থাকে, পি এক্সপেনশন না হয়ে গেছে এরকম কোম্পানিগুলো আমি এখানে স্থান দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই কোম্পানিগুলোকে ওয়াচ লিস্টে অ্যাড করুন। নেগেটিভ সেন্টিমেন্টে যখনই শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টে পাবেন, শেয়ার প্রাইসে কারেকশন পাবেন, কোম্পানিগুলো উঠিয়ে নেওয়া উচিত। যদিও কোনো রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, ইনভেস্ট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, তারপর ইনভেস্ট করবেন। আপনার ক্যাপিটালের উপর রিস্ক আপনাকে নিতে হবে, প্রফিটও আপনি গেইন পাবেন। আপনার রিস্কও যেমন অন্য কাউকে দেওয়া যাবে না, সেরকম আপনার প্রফিটের ভাগও কিন্তু আপনি অন্য কাউকে দেবেন না। যেখানে সঠিক বুঝে সঠিকভাবে অ্যালোকেশন রেখে 3-4%-এর বেশি অ্যালোকেশন দেবেন না। লং টার্মে কোম্পানিগুলো হোল্ড করবেন, অবশ্যই মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল পেতে পারেন। আজকের মতো এই অবধি। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখে কিভাবে কোম্পানিগুলো সিলেকশন করবেন, এই কোম্পানিগুলো আমি কোথা থেকে খুঁজে বের করি, এই কোম্পানির কোন কোম্পানিটা ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কোন কোম্পানির ডেটা চুরি করার চেষ্টা করছে, কোন টাইপের সাইনগুলো থাকলে কোন কোম্পানিতে এন্ট্রি নিতে পারবেন এবং মার্কেট যে এখান থেকে আর নিচে যাবে না তার কি কি সাইন রয়েছে, মার্কেট এখান থেকে আপসাইড পোটেনশিয়াল কতটা রয়েছে, মানে মার্কেট বটমের আশেপাশে রয়েছে নাকি টপের আশেপাশে রয়েছে, তার কি কি সাইন আছে। কারণ মার্কেট টপে যেই ধরনের কোম্পানিতে ইনভেস্ট করবো, বটমে ঠিক তার উল্টো টাইপের কোম্পানিতে ইনভেস্ট করবো। যেখানে মার্কেটকে সবার আগে অ্যানালাইসিস করা শিখতে হবে, তারপর আপনার কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টাল। এই সমস্ত পয়েন্টস যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাস শিখতে চাইছেন এবং লাইফ টাইম আমার স্টুডেন্টদের আমি সাপোর্ট দিয়ে থাকি, লাইফ টাইম সাপোর্ট পেতে চাইছেন, অবশ্যই পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন। ক্লাস এনরোলের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।